আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, এটা সেলফি হয়ে যাক।
হ্যাঁ,
আপনি যাই না, আপনি যাই না, আপনাকে আপনি সেলফি না তুলে ভিতরে যাইতে পারবেন না।
সেলফি না দিলে ভিতরে যাব না। আচ্ছা
ভালো লাগছে, আপনি সেলফি না তুলে ভিতরে যাইবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কি মজা করলেন আপনি? হ্যাঁ, আমার আমারে
আপনি তো কুষ্টিয়া, কোরিয়াতে মোটামুটি বেশ কিছুদিন হয়েছে, আর আছি বর্তমানে কোরিয়াতে দেবু দালচঙ্গন পুজিয়ে। আসসালামু আলাইকুম।
ও
এরপর আমাদের ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বশিরুল হাসান বিপ্লব, কুষ্টিয়া। আমি খিমসন থেকে আসছি, আমার কোম্পানি সিলিকন ভ্যালি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইরা আমার, বন্ধুরা আপনার। আমার নাম মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, আমি তেগুতে আছি দীর্ঘ পনেরো বছর যাবত। আর আপনাদের সহযোগিতায় সবসময় আছি ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন আপনারা।
ও
আসসালামু আলাইকুম, আমি মুস্তাফিজুর রহমান, কোরিয়াতে প্রায় পঁচিশ বছর। দশ বছর থাকছি বুসানে, আর বাকি সময়টা আছে তেগুতে।
আহ মাশাআল্লাহ।
কোম্পানির নাম ইয়মান কর্পোরেশন, আপনারা চিনবেন, যে কোম্পানির মালিককে বাংলাদেশে কয়েকদিন আগে নাগরিকত্ব দেওয়া হয়েছে। আমাদের আমাদের কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি, যেখানে আশি হাজার শ্রমিক কাজ করে।
বাহ মাশাআল্লাহ।
বাংলাদেশে কেইপিজেড সহ সিইপিজেড এবং ডিইপিজেড মিলে আশি হাজার শ্রমিক কাজ করে। আমরা এখানে দুজন প্রতিনিধি আসছি, এখানে আমরা কোয়ালিটি কন্ট্রোল করি মালামালে, মালামাল যাই আমরা কোয়ালিটি। তো আপনাদের দোয়ায় অনেক দিন যাবত আছি, আর সবার জন্য কাজ করি, সবার জন্য কাজ করতে আমার ভালো লাগে আর কি। মানুষের বিপদে আপদে থাকতে ভালো লাগে যে কোনো ট্রান্সলেটেড
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনাকে নিয়ে আমরা গর্বিত।
বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে অনেক ভালো একটা প্রোগ্রামে মোয়াজ্জেম ভাইয়ের মাধ্যমে যাওয়ার সুযোগ হয়েছে, এই জন্য মোয়াজ্জেম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। কি বলেন? আমি আছি কোরিয়াতে দুই হাজার বাইশে নভেম্বরে, এই তিন বছর হবে আর কি। আমার নাম মোহাম্মদ মুকুল হোসেন, আমি জুমানজো কোম্পানিতে ড্রিম মার্ট বুজি পাশেই হালচং টাইগারের একটি সদস্য আমি একজন। তো আমি মোহাম্মদ মুকুল হোসেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল সরকার। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে ঠাকুরগাঁও। আমি এই যে বড় ভাইয়ের কোম্পানিতে একসাথে আমরা কাজ করি। তো আচ্ছা, আসসালামু আলাইকুম।
ও
বাড়ি কিশোরগঞ্জ বাড়ি আমার, কিশোরগঞ্জ বাড়ি আমি আমার ফাহাদ ভাইয়ের কোম্পানিতে কাজ করি।
জোরে জোরে।
কোরিয়াতে আসছে দুই বছর সাত মাস।
Textile company.
Textile company.
ও।
অনেকটা পথ অতিক্রম করে আমরা বোগন্দে হাক্কিওতে পৌঁছে গেলাম। সবাই বাস থেকে নেমে পড়ছে। বোগন্দে হাক্কিওর বাসটাও অসাধারণ ছিল, খুবই সুন্দর। একে একে সবাই নেমে পড়লাম এবং এগিয়ে যাচ্ছি। এখানে কোরিয়ান টিচাররা আমাদেরকে স্বাগত জানাচ্ছে। খুব সুন্দর সাজানো গোছানো এই বিশ্ববিদ্যালয়, শীতাতপ নিয়ন্ত্রিত, দেখতে দারুণ। মানে এখানে একবার আসলে আর মনে হয় বের হতে মন চাবে না। কি যে বিশাল একটা বিশ্ববিদ্যালয় তা বোঝাই যায় না। সবাই উপর থেকে আমরা আবার আন্ডারগ্রাউন্ডের নিচে যাচ্ছি। মানে কি অবাক একটা বিষয় যে একটা ভার্সিটিতে আন্ডারগ্রাউন্ডের নিচেও ক্লাস রয়েছে, যেটা আমাদের বাংলাদেশে সম্ভব নয়। এখানে অনেক টিচাররা আমাদের জন্য অপেক্ষা করছিল, আমাদেরকে welcome জানালো এবং আমরা লাইন হয়ে লাইন করে দাঁড়ালাম। এবং এখানে আমরা নিজেদের লিস্টে নামের সাথে সাইন করেছি, সবাই সাইন করবো আর কি। এখানে মিজান ভাই সবাই ভিডিও করতেছিল। সবাই সাইন করে করে আমরা অডিটোরিয়ামের দিকে যাব। তো আমিও এখানে দাঁড়িয়েছিলাম যাতে সাইনটা করতে পারি। অনেক দ্রুতই এখানে আমার নাম ছিল ফাহাদ হোসেন। তো
জি ভাই, লেখছেন নাকি? এই যে সাইন স্যার।
সাইন করার পরই আর কি আমরা অডিটোরিয়ামের দিকে যাব। তো খুব ভালো লাগছিল। এবং সাইনটা কেন করা হচ্ছে জানেন? কারণ কোরিয়ানরা কোনো অনুষ্ঠান হলে আমাদেরকে গিফট দেয়, মানে তাদের কালচারেই পড়ে যে একটা অনুষ্ঠানে গেলে আপনি Gift ছাড়া আসবেনই না।
감사합니다।
কি অবাক বিষয়, তাই না? একটা মজার বিষয়। অথচ বাংলাদেশে অনেক ইভেন্টই আছে যেখানে আমরা কোনো গিফটই পাই না, হয়তো সেখানে যাই, গিয়ে আমরা উপস্থিত থাকি, সে এতটুকুই।
অনেক বড় অডিটোরিয়ামে এসে পড়েছি আমরা। খুবই দারুণ একটা জায়গা।
কিন্তু কোরিয়ান কোনো ইভেন্ট হলে আপনি gift তো পাবেন, এটা মাস্ট ধরে রাখতে হবে, কারণ এটা ওদের কালচারেই পড়ে যে কোনো না কোনো গিফট দেওয়া হয়।
I feel so happy to be here.
তো কি গিফট ছিল সেটা আমি বলে দিচ্ছি যে এখানে আমরা একটা ছাতা পেয়েছিলাম, ব্রাশ, টুথপেস্ট, তারপর হচ্ছে হলো চকলেট, মিমি, কলম,
কিছু গিফট পেছনে না সামনে বসে বলবেন।
এরপর কিছু ফর্ম ছিল। তো অনেক ভালো লেগেছে। এবং এখানে আমাদের জন্য কোরিয়ান টিচার অপেক্ষা করছিল।
বুঝলেছি কি তোমরা তো জিনিসটা বুঝো না, তো মামুদের তো কোনো হিসাবই রাখো না তোমরা।
সবাই এই বিশাল অডিটোরিয়ামে আমরা অল্প কিছু বাঙালি বসেছিলাম এবং কোরিয়ান আমাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানায়, অনেক অভ্যর্থনা জানায় যে আমরা এখানে এসেছি অনেক কষ্ট করে অনেক দূর থেকে, এবং সেইখানে আহ, এসেছি, তাদের কাছে খুব ভালো লাগছে।
예, 알아요.
종이 가방 하나씩 받으셨죠?
예.
종이 가방. 그 종이 가방 안에는 행사 설명 자료와 설문지가 들어있습니다. 그리고 볼펜도 들어있고요. 그리고 저희가 준비한 작은 선물도 같이 참여해주신 내빈, 외빈 여러분을 소개하겠습니다. 어, 대구보건대학교 김경용 국제교류처장님 참석하셨습니다. 네, 대구보건대학교 권경민 입학처장님 참석하셨습니다. 네, 다음은 저희 김경용 국제교류처장님의 인사 말씀이 있습니다.
알았어.
맞아, 맞아.
어, 제가 여러분들 어, 보는 순간 어, 두 가지 조금 놀란 것이 있는데, 첫째 하나는 어, 사실 저희가 방글라데시 하면 혹시라도 이제 이 년 남아 있다 그러면 대학, 대학교에 이 년 과정을 지원을 해서 일 년 마치고 졸업하면은 학위가 나오잖아요.
코리아.
음.
그게 이제 전문 학사 학위라고 하거든요.
네.
이 년. 그래서 그 학위를 가지고 본국으로 다시 돌아가게 되면 뭐 더 좋은 직장을 얻는 데도 도움이 되고, 아니면 차후에 또 한국에 오겠다 이렇게 해도 도움이 될 걸로 같습니다.
উনি যেটা বলছেন যে তুমি যদি দুই বছরের কোর্স করে যাও, এটা তুমি যদি দেশে ফিরেও যাও, সেক্ষেত্রে এই ওনার যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট দিয়ে তুমি ভালো একটা কোম্পানিতে চাকরি করতে পারবা বা ভালো স্কিল ওয়ার্কশপ কাজ করতে পারবা। হ্যাঁ, এটাও একটা ভালো দিক আর কি এই মানে এই কোর্সের। হ্যাঁ, এটা। এরপরে যদি কোরিয়াতে আবার আসো, এসে আবার দুটা কোর্স করে চার বছর বা এই রিলেটেড কাজ করতে পারবে। এটা তো মানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড কাজ। হ্যাঁ, আর কাজ সম্পর্কে আরো জানাবে, হ্যাঁ, ওনারা বলবে। কোর্স 설명서 좀 이따가 나올 거예요.
다음은 저희 학교에 있는 기숙사입니다. 네. 기숙사가 혹시 필요하신 분들은 기숙사를 신청하실 수가 있고, 이 기숙사는 이 인 일 실 또는 삼 인 일 실로 사용이 되었습니다.
অবশেষে আমাদের ভর্তি সেমিনার শেষ হলো এবং সবাই আমরা স্টেজের উপরে উঠে ছবি তোলার জন্য প্রস্তুত হলাম।
앉으세요, 앉으십시오.
অনেক ভালো লাগছিল, কারণ এমন একটা দিন বাংলাদেশের বাইরে, এটা খুবই আনন্দের বিষয়।
কেমন আছেন ভাই?
আরও বেশি অবাক হলাম যে যখন আমরা বের হয়ে যাচ্ছিলাম তখন তারা আমাদেরকে অনেক সুন্দর প্যাকিং করে খাবার দিচ্ছিল। মানে দুপুরের খাবারটা তারা আমাদেরকে প্যাকিং করে দিয়ে দিচ্ছিল, যারা যাতে করে আমরা বাসেই খেতে পারি। এবং খাবারের স্বাদগুলো এত মজা ছিল যে বলার বাইরে।
ধরে ফেলছে, আমার কে বলে আসে ধরে আসলো।
추석, 추석 행사, 문화체험 이런 것들을 여기서 교육청 여러분들이 우리 학교에 가장 제일 먼저 말해야 되는 것, 그